আসসালামু আলাইকুম, welcome to Manha's kitchen. আজ আপনাদের জন্য নিয়ে আসলাম টমেটো দিয়ে গলদা চিংড়ি ভুনা। প্রথমেই আমি চিংড়ি মাছটাকে কেটে নেব। চিংড়িটাকে আমি কেটে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এ পর্যায়ে আমি ভাজার জন্য প্রস্তুত করব। তার জন্য দিয়ে দিলাম এক চা চামচ হলুদের গুঁড়ো, সাথে হাফ চা চামচ মরিচের গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ দিয়ে ম্যারিনেট করে রাখবো বিশ মিনিটের মতো। বিশ মিনিট পর চিংড়ি মাছটাকে ভাজার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। আপনারা চাইলে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। এ পর্যায়ে একে একে দিয়ে দেব চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আমি খুব লাল করে ভেজে নিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল এবং সাথে দুই চা চামচ রসুন বাটা। রসুনটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এ পর্যায়ে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি দুই কাপ পেঁয়াজ কুচি নিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে পেঁয়াজটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। পেঁয়াজটাকে খুব ভালোভাবে কষিয়ে নিলাম। দিয়ে দেব এক চা চামচ মরিচের গুঁড়ো, সাথে এক চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব এবং সাথে অল্প পরিমাণে জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব।
মশলাটা খুব ভালোভাবে কষানো হয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছ। খুব ভালোভাবে নেড়ে চেড়ে অল্প পরিমাণে জল দিয়ে রান্না করব। যখন চিংড়ি মাছ থেকে পানিটা শুকিয়ে আসবে, তবে মশলাটা মাখা মাখা থাকবে, তখনই দিয়ে দেব টমেটো কুচি। নেড়ে চেড়ে রান্না করব পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর ধনে পাতা কুচি দিয়ে পরিবেশন করুন টমেটো দিয়ে গলদা চিংড়ি ভুনা। অবশ্যই রেসিপিটি ট্রাই করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর নতুন নতুন রান্না পাওয়ার জন্য। সাথে লাইক কমেন্ট করে দেবেন। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আল্লাহ হাফিজ।